আসসালামু আলাইকুম সবাইকে। আজকের পর্বে আপনাদেরকে বানিয়ে দেখাবো মাত্র এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে হোটেল স্টাইলে মোগলাই পরোটা রেসিপি। আমার আজকের রেসিপি ফলো করে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে একদমই সহজে মোগলাই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেল আর লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। এই ডোটা মাখাতে গরম পানি দেওয়া যাবে না, নর্মাল পানি দিয়ে এটি বানিয়ে নিতে হবে। এভাবে মসৃণ করে ডোটা মাখিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিব। ডোটা যেন উপর দিয়ে ড্রাই না হয়ে যায় সেজন্য সামান্য তেল মেখে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি আর দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার এসব কিছুকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটি ডিমের পরিবর্তে দুইটি ডিমও দিতে পারেন। সব কিছু মাখিয়ে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ডোটা অনেকটা সফট হয়ে গেছে। এখন এটাকে আরও এক মিনিটের মতো মথে নিয়ে দুই ভাগে ভাগ করে নিব। এবার এক ভাগ নিয়ে হাত দিয়ে প্রথমে গোল করে নিব, তারপর ময়দা ছিটিয়ে রুটি বেলে নিব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। এবার রুটিটার মাঝ বরাবর কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি আর এভাবে চারপাশ থেকে সিল করে দিচ্ছি। সিল করার সময় কিছুটা ডিমের মিশ্রণ লাগিয়ে দিবেন, তাহলে আর পরবর্তীতে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এটাকে ভেজে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে গেলে মোগলাই পরোটাটা তেলে ছেড়ে দিব। মিডিয়াম লো আছে মোগলাইটা এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিব এবং অপর পাশটাও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। মোগলাইটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সেম প্রসেসে আমি আরও একটা মোগলাই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে মোগলাই পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা মোগলাই আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সহজে কাটা যাচ্ছে। ঘরে থাকা একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে এত পারফেক্টভাবে যদি ঘরেই মোগলাই তৈরি করে নিতে পারেন, তাহলে আর বাইরে থেকে মোগলাই কিনে আনার কি দরকার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।